Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব জোরদার চলছে। দেখো, আবারও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের যেই ক্লাসটি নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব বা আজকে ক্লাসটি করাবো সেটা হচ্ছে কি, স্বাধীনতা সংগ্রামে কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। কি বললাম? স্বাধীনতা সংগ্রামে কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। কারণ এই টপিকটি থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্নপত্র আসে। কারণ তোমরা জানো যে স্বাধীনতা সংগ্রামের বা স্বাধীনতা সংগ্রামে যে আমাদের ফাইটারগুলো রয়েছে, freedom ফাইটারগুলো, তাদের আমাদের দেশকে স্বাধীনতার জন্য তাদের যে ভূমিকা সেটা অনস্বীকার্য বা অপরিসীম আমরা বলতে পারি। তো দেখো, এই টপিকটা থেকে আমরা গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অলরেডি চলে এসেছে এবং SSC জিডির জন্য এগুলি প্রশ্ন কিন্তু খুবই, মানে এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের নেতাজি subhash chandra bose, আমাদের ভারতের জনক যে রয়েছে গান্ধীজি, জওহরলাল নেহেরু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, চিত্তরঞ্জন দাস, ঠিক আছে। এছাড়াও ভারতের বা ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য বিভিন্ন যে ফ্রিডম ফাইটারগুলো রয়েছে তাদের সম্পর্কে আমরা আজকে পুঙ্খানুপুঙ্খভাবেও জানবো কোশ্চেনের সঙ্গে সঙ্গে। ঠিক আছে, তো দেখো আজকে আমরা 30টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রশ্নগুলো তুমি দেখে যাবে, কারণ লেখাই আছে পরীক্ষার আগে একবার তোমরা দেখে যাবে, কমন তোমরা পাবেই পাবে কিন্তু। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু এখানে কমন পাবেই। ঠিক আছে, তো কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। প্লাস আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবে। ঠিক আছে, তো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন এখানে কি রয়েছে, তার আগে বলে রাখি প্রথম প্রশ্নের আগে যে আমাদের বাংলা ডিফেন্স একাডেমিতে কিন্তু সপ্তাহের প্রত্যেক দিনই ক্লাস হয়, আর তোমরা সেই ক্লাসগুলি ঠিক সময় মতো দেখো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। এবং আমাদের এটা ক্লাস রুটিন, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন বা আমাদের মানে আমাদের যে ইসেতে রয়েছে বাংলা ডিফেন্স একাডেমিতে, তোমরা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করো, প্লাস আমাদের রুটিনটাকে কিন্তু তোমরা ফলো করো। ঠিক আছে, তো দেখো এখানে আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। ভারত ভারতীয়দের জন্য, কি বললাম? ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশনগুলো দেখে নিই। গান্ধীজির, অপশন নাম্বার বিতে রয়েছে বাল গঙ্গাধর তিলকের, অপশন নাম্বার সিতে রয়েছে আবুল কালাম আজাদের, অপশন নাম্বার ডিতে রয়েছে দয়ানন্দ সরস্বতী। তো ভারত ভারতীয়দের জন্য এটি কার উক্তি? অপশন নাম্বার কি রয়েছে? বি, বাল গঙ্গাধর তিলকের কিন্তু উক্তি, ঠিক আছে। বাল গঙ্গাধর তিলক যদি আমরা দেখি, শিবাজি উৎসব ও গণেশ উৎসব কিন্তু চালু করেছিলেন। দেখো, এই বাল গঙ্গাধর তিলক কিন্তু আমরা যদি দেখি জাতীয় কংগ্রেসের যে অধিবেশনগুলো হয়, একটি অধিবেশনও তিনি কিন্তু সভাপতিত্ব করেননি। এবং বাল গঙ্গাধর তিলক যদি আমরা দেখি 1920 সালে কিন্তু এই বাল গঙ্গাধর তিলক কিন্তু মারা যান। বোঝা গেল বাল গঙ্গাধর তিলক, যেটা আমরা লাল বাল পাল বলি, এই লাল বাল পালের মধ্যে বাল গঙ্গাধর তিলক রয়েছে। লালতে লালা লাজপত রায়, বিতে বাল মানে বাল গঙ্গাধর তিলক, আর পালতে বিপিন চন্দ্র পাল। বোঝা গেল? তো এটি আমাদের ইম্পর্টেন্ট রয়েছে। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে? শিক্ষা অপেক্ষা করিতে পারে কিন্তু স্বরাজ নয়। কি বললাম? শিক্ষা অপেক্ষা করিতে পারে কিন্তু স্বরাজ নয়। কে বলেছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো অপশনগুলো রয়েছে স্বামী দয়ানন্দ সরস্বতী, অপশন নাম্বার বিতে রয়েছে লালা লাজপত রায়, অপশন নাম্বার সিতে রয়েছে চিত্তরঞ্জন দাস, অপশন নাম্বার ডিতে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো কি রয়েছে? অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, চিত্তরঞ্জন দাস। ঠিক আছে, চিত্তরঞ্জন দাস যে কিনা আমরা যদি দেখি প্রথম মেয়র হয়েছিলেন তিনি, প্রথম মেয়র কলকাতার মেয়র, কোথাকার প্রথম মেয়র হচ্ছে কলকাতার। তিনি একজন আইনজীবী ছিলেন। তিনি পেশায় কি ছিলেন? আইনজীবী ছিলেন। তিনি যদি আমরা দেখি 1923 সালে স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠাতা করেছিলেন, স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি 1925 সালে মারা যান। তিনি 1925 সালে কিন্তু মারা যান। তো চিত্তরঞ্জন দাস সম্পর্কে আমি বলে দিলাম কিছু টপিক বা তার সম্পর্কে কিছু। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি ছিলেন। জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি। দেখো নির্বাচন কবে শুরু হয় তার আগে আমরা যদি দেখি জাতীয় কংগ্রেস প্রথম যদি আমরা দেখি যে তাদের সভাপতিগুলো হয় সেগুলি কিন্তু আমরা যদি দেখি 1920 সালের পর থেকে mahatma gandhi কিন্তু নির্বাচন করে, নির্বাচন বলতে যার নাম নমিনেট করবে সেই কিন্তু সভাপতিত্ব হবে। কিন্তু পরবর্তীকালে দেখব যে এখানে ভোটদানের মাধ্যমে কিন্তু নির্বাচন করা হচ্ছে, তাই তো? তো কে প্রথম নির্বাচিত সভাপতি? অপশনগুলো দেখে নেই, আবুল কালাম আজাদ, গান্ধীজি, সরোজিনী নাইডু, সুভাষচন্দ্র বসু। তো অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, সুভাষচন্দ্র বসু, যে কিনা 1938 সালে, ঠিক আছে, ত্রিপুরী, কোথায়? ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে তিনি গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে তিনি কংগ্রেসে 1938 হবে না, 39 হবে, 39 সালে ত্রিপুরী কংগ্রেসে কিন্তু তিনি জয়লাভ করেছিলেন। আর তার আগে তিনি আরেকবার হয়েছিলেন, সেটা হচ্ছে 1938, যেটা বললাম সালে হরিপুরার কিন্তু যখন হরিপুরার যে অধিবেশন সেখানে তিনি সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে, 38 সালে তিনি করেছিলেন। এবং 39 সালে যদি আমরা দেখি ত্রিপুরীতে তিনি প্রথম নির্বাচন হয়েছিল এবং সেখানে গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে তিনি কিন্তু কি করেছিলেন, এই 1939 সালে ত্রিপুরী কংগ্রেসে মানে হচ্ছে নির্বাচিত হয়েছিলেন, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে সকলেরই চাপে তিনি আবার 1939 সালে এই ত্রিপুরী যে আমাদের কি রয়েছে অধিবেশন রয়েছে সেখানে পদত্যাগ করে তিনি নিজেই 1939 সালেই ফরওয়ার্ড ব্লক তিনি প্রতিষ্ঠা করেছিলেন। কি করেছিলেন? ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন, ফরওয়ার্ড ব্লক কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। যখন তিনি এই 1939 সালে কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনের পর তিনি যে ইস্তফা দিয়েছিলেন, তারপরে কংগ্রেসের সভাপতিত্ব বা দায়িত্ব নিয়েছিলেন রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন যাওয়া যাক, কি রয়েছে প্রশ্ন, কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের বিসমার্ক নামে পরিচিত? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 30টি যে প্রশ্ন আমি নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই ভিডিওটি কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না। সর্দার বল্লভভাই প্যাটেল, দাদাভাই নৌরোজি, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়। তো কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের বিসমার্ক নামে পরিচিত? অপশন নাম্বার কি হবে? অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার, সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। সর্দার বল্লভভাই প্যাটেলকে কি বলা হয়? ভারতের বিসমার্ক কিন্তু বলা হয়। ওকে, চলো, কত সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ, কি বললাম, আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয়েছিল?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে আনন্দমঠ উপন্যাস প্রকাশিত করেছিলেন? ঠিক আছে, এইখানে আমরা প্রথম দেখব বন্দে মাতরম, বন্দে মাতরম গানটি তিনি লিখেছিলেন। এই বন্দে মাতরম গানটি কোথায়? আনন্দমঠে লিখেছিলেন। ঠিক আছে, আনন্দমঠ যদি দেখি 1882 সালে। ওকে, তো প্রকাশিত করেছিলেন কত সালে? 1862, 1876, 1882, 1896। তো অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, যেটা আমি এখানে লিখে দিলাম 1882 সালে। এবং বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল 1896 সালে কলকাতা অধিবেশনে। কোথায়? কলকাতা অধিবেশনে, কংগ্রেসের অধিবেশনে। হ্যাঁ, অধিবেশনে। কোথায়? কলকাতা অধিবেশনে। মানে হচ্ছে 1896 সালে এই বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল কংগ্রেসের, কোথায়? কংগ্রেসের, লিখে নি না, কংগ্রেসের, সরি, কংগ্রেসের কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গানটি 1896 সালে কিন্তু প্রথম গাওয়া হয়। ওকে, চলো নেক্সট প্রশ্ন। সুভাষচন্দ্র বসুকে কোন কলেজ থেকে বহিষ্কার করা হয়েছিল? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটিও। Okay, Saint Xavier's College, Presidency College, Scottish Church College, Visva Bharati College. তো কোন কলেজ থেকে সুভাষচন্দ্র বসুকে বের করে দেওয়া হয় বা বহিষ্কৃত করা হয়? প্রেসিডেন্সি কলেজ থেকে। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলছে? সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে বিদেশে পালায়নের সময় কোন নাম ব্যবহার করেছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি বারবার কিন্তু পরীক্ষায় আসে। এই প্রশ্নটি বারবার কিন্তু পরীক্ষায় আসে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে দেখবে যে এই প্রশ্নটি কিন্তু দিয়েই দেয়। ঠিক আছে, তো Udham Singh, Father Martin, PN Thakur, Mohammad Ziauddin. তো সুভাষচন্দ্র বসু ছদ্মনামে বিদেশে পালায়নের সময় কোন নাম ব্যবহার করেছিলেন? অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, মোহাম্মদ জিয়াউদ্দিন। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান independence লীগের প্রতিষ্ঠাতা ছিলেন, ইন্ডিয়ান independence লীগের প্রতিষ্ঠাতা ছিলেন কে? অপশনগুলো দেখে নিই। সুভাষচন্দ্র বসু, অপশন নাম্বার বিতে রয়েছে রাসবিহারী বসু, অপশন নাম্বার সিতে রয়েছে চিত্তরঞ্জন দাস, অপশন নাম্বার ডিতে রয়েছে মতিলাল নেহেরু। তো ইন্ডিয়ান independence লীগের প্রতিষ্ঠাতা কে? অপশন নাম্বার কি হবে এখানে? Option number B, Rashbehari Bose. Next প্রশ্ন দেখো, শিবাজি উৎসব কে শুরু করেন? কিছুক্ষণ আগে বলে দিলাম শিবাজি উৎসব কে শুরু করেন। অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, বালগঙ্গাধর তিলক। কি বললাম? বালগঙ্গাধর তিলক শিবাজি উৎসব কিন্তু চালু করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কে ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন? কোন স্বাধীনতা সংগ্রামী ইনকলাব জিন্দাবাদ মানে স্লোগানটি দিয়েছিলেন, মানে বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকলাব জিন্দাবাদ। কে দিয়েছিলেন? লালা লাজপত রায়, bhagat singh, চন্দ্রশেখর আজাদ, মোহাম্মদ ইকবাল। অপশন নাম্বার বি তে আমাদের সঠিক অ্যান্সার bhagat singh. Bhagat singh এই স্লোগানটি দিয়েছিলেন ইনকলাব জিন্দাবাদ, মানে বিপ্লব দীর্ঘজীবী হোক। ঠিক আছে, এটি দিয়েছিলেন কে? bhagat singh. আমার একটা মনে পড়ছে স্লোগান বা একটা উক্তি মনে পড়ছে, সেটা কি? ভগৎ সিংকে কেউ ভুলো না, এমন বীর নেই তুলনা। ভগৎ সিংকে কেউ ভুলো না, এমন বীর নেই তুলনা। আমরা ছোটবেলায় bhagat singh সম্পর্কে কিন্তু পড়েছিলাম। ঠিক আছে, তো ভগৎ সিংই প্রথম দিয়েছিল ইনকলাব জিন্দাবাদ, মানে বিপ্লব দীর্ঘজীবী হোক। চলো নেক্সট প্রশ্ন কি বলছে? সুভাষচন্দ্র দ্বিতীয়বারের জন্য কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কোথায়? কিছুক্ষণ আগে বললাম, কলকাতায়, ওয়ার্ধায়, তাই না, হরিপুরায়, ত্রিপুরীতে। তো কংগ্রেস সুভাষচন্দ্র দ্বিতীয়বারের জন্য কংগ্রেসের সভাপতি হয়েছিলেন অপশন নম্বর ডি, ত্রিপুরীতে। ত্রিপুরীতে কত? 1939 সালে, আর হরিপুরায় 1938 সালে, তাই না? নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, চট্টগ্রামের পাহাড়তলিতে সাহেবদের ক্লাব আক্রমণের নেতা ছিলেন। চট্টগ্রামের পাহাড়তলিতে সাহেবদের ক্লাব আক্রমণের নেতা ছিলেন। চট্টগ্রাম, চট্টগ্রাম বর্তমানে কোথায় অবস্থিত? চট্টগ্রাম যদি আমরা দেখি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। কোথায়? বাংলাদেশে কিন্তু অবস্থিত চট্টগ্রাম। ঠিক আছে, চট্টগ্রাম শহরটি কোথায় এখন? বর্তমানে বাংলাদেশে। তো কে নেতৃত্ব দিয়েছিল? যতীন্দ্রনাথ মুখার্জি, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিনয় বসু। তো অপশন নাম্বার কি হবে? সি, প্রীতিলতা ওয়াদ্দেদার। যার গুরু কে ছিলেন? এই সূর্য সেন। সূর্য সেনকে কি বলা হয়? মাস্টারদা। তিনি একজন অঙ্কের শিক্ষক ছিলেন, তাই না? উমাবতী হাই স্কুলের, মেবি উমাবতী হাই স্কুলের একজন অঙ্কের টিচার ছিলেন এই মাস্টারদা সূর্য সেন, যে কিনা সূর্য সেন নামে পরিচিত, বা সরি মাস্টারদা নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য ছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট, SSC জিডির জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দাদাভাই নৌরোজি, সর্দার বল্লভভাই প্যাটেল, গান্ধীজি, দ্বারকানাথ ঠাকুর। তো ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হবে দাদাভাই নৌরোজি। চলো নেক্সট প্রশ্ন, কি বলছে? Servant of India, servants of India সমিতির প্রতিষ্ঠাতা কি? Servants of India Chittaranjan Das, Surendranath Banerjee, Pulin Bihari, Gopal Krishna Gokhale. তো অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার, গোপাল কৃষ্ণ গোখলে, যে কিনা সার্ভেন্টস অফ india প্রতিষ্ঠা করেছিলেন। এই গোপাল কৃষ্ণ গোখলের শিষ্য কে ছিলেন? mahatma gandhi. ঠিক আছে, mahatma gandhi র যদি আমরা দেখি রাজনীতিক গুরু হচ্ছেন আমাদের এই গোপাল কৃষ্ণ গোখলে। ঠিক আছে, চলো। আর গোপাল কৃষ্ণ গোখলে কিন্তু গান্ধীজিকে দক্ষিণ আফ্রিকা থেকে আসার জন্য কি করেছিল? ডেকেছিল কিন্তু। পরের প্রশ্ন দেখো, A Nation in Making, A Nation in Making গ্রন্থটির রচয়িতা কে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি কিন্তু পরীক্ষায় বারবার দেয়। স্বামী বিবেকানন্দ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রাজা রামমোহন রয়, মহাদেব গোবিন্দ রানাডে। তো এ নেশন ইন মেকিং কার লেখা? অপশন নাম্বার বি আমাদের সঠিক অ্যান্সার, সুরেন্দ্রনাথ ব্যানার্জির কিন্তু লেখা। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম ও বিশ্বভারতী স্থাপন করেন? অপশনগুলো দেখে নিই, 1901, 1911, 1921, 1935। তো অপশন নাম্বার কি হবে এখানে? সি, 1921। দেখো প্রথমে যদি আমরা দেখি শান্তিনিকেতন, শান্তিনিকেতন তিনি 1901 সালে কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন তিনি 1901 সালে প্রতিষ্ঠিত করেছিলেন। এটাই পরবর্তীকালে ব্রহ্মচর্যাশ্রম বা কি দেখবো আমরা বিশ্বভারতী কিন্তু রূপান্তরিত হয় 1921 সালে, 20 বছর পর। নেক্সট প্রশ্ন দেখো, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নিম্নের মধ্যে কে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? অপশনগুলো দেখে নিই, Warren Hastings, Annie Besant, Pandit Madan Mohan Malaviya, Dayaram Saraswati, Dayananda Saraswati, sorry. Option number C, Pandit Madan Mohan Malaviya, যে কিনা বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। চলো নেক্সট প্রশ্ন, আলিগড় আন্দোলনের জনক ছিলেন, আলিগড় আন্দোলনের জনক ছিলেন, নিম্নের মধ্যে কে আলিগড় আন্দোলনের জনক ছিলেন? অপশনটা দেখে নিই, মোহাম্মদ ইকবাল, স্যার সৈয়দ আহমেদ, জওহরলাল নেহেরু, হাজী শরীয়ত উল্লাহ। তো অপশন নম্বর কি হবে? বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, স্যার সৈয়দ আহমেদ, যে কিনা আলিগড় আন্দোলনের জনক কিন্তু তিনি ছিলেন। ঠিক আছে, 19 নম্বর প্রশ্ন দেখো, Poverty and Un-British Rule in India গ্রন্থের রচয়িতাকে? Poverty and Un-British Rule in India গ্রন্থের রচয়িতা কে?
অপশনগুলো দেখে নিই, মদন মোহন মালব্য, দয়ানন্দ সরস্বতী, দাদাভাই নৌরোজি, বল্লভভাই প্যাটেল। তো আমরা সকলেই জানি এর সঠিক অ্যান্সার কি, অপশন নাম্বার সি কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে, সি, দাদাভাই নৌরোজি। ওকে, চলো 20 নম্বর প্রশ্ন দেখো, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1800 খ্রিস্টাব্দে, 1817, 1835, 1857। তো আমাদের সঠিক অ্যান্সার অপশন নাম্বার বি, 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। আর 1800 খ্রিস্টাব্দে কি Fort William College, Fort William College, Fort William College 1800 খ্রিস্টাব্দে। 1835 খ্রিস্টাব্দে হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ। আর 1857 খ্রিস্টাব্দে হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠিত হয়। কি বললাম? 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ, 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ, 1817 কি বললাম? হিন্দু কলেজ। আর 1835 কলকাতা মেডিকেল কলেজ, 1857 কলকাতা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, নেক্সট চলো দেখি কি বলছে, কাকে আধুনিক ভারতের জনক বলা হয়? কাকে আধুনিক ভারতের জনক বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, স্বামী বিবেকানন্দকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, রামমোহন রায়কে। তো আমরা যদি দেখি অপশন নাম্বার ডি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, রাজা রামমোহন রায়কে আমরা কি বলছি? আধুনিক ভারতের জনক বলা হয়। এছাড়াও রাজা রামমোহন রায়কে কি বলা হয়? ভারতের পথ প্রদর্শক, সন্ধ্যা তারা, অ্যাকচুয়ালি ধ্রুব তারা লিখবো আমরা, হ্যাঁ, ধ্রুব তারা, ভারতের রেনেসাঁসের জনক, রেনেসাঁসের জনক কিন্তু বলা হয়, ঠিক আছে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাঙালির শিক্ষাগুরু বলা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করেছিলেন? অপশনগুলো দেখে নিই, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, দয়ানন্দ সরস্বতী। তো কে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপন করেছিল? অপশন নাম্বার কি হবে? এ আমাদের সঠিক অ্যান্সার, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আমরা যদি দেখি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা করেছিল 1876 সালে। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলছে, রাজা রামমোহন রায় পশ্চিমবঙ্গের কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন? এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষায় দেয়। তো অপশনগুলো দেখে নিই, নদিয়া, মেদিনীপুর, হুগলি, পুরুলিয়া। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, পুরুলিয়া সরি হুগলি জেলায় কিন্তু এই রাজা রামমোহন রায় কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন দেখো, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? অপশনগুলো দেখে নিন, আত্মারাম পাণ্ডুরঙ্গ, দয়ানন্দ সরস্বতী, বালগঙ্গাধর তিলক, জ্যোতিবা ফুলে। তো প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠিত করেছিল? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, আত্মারাম পাণ্ডুরঙ্গ। মহারাষ্ট্রে কিন্তু তিনি প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন। কোথায়? মহারাষ্ট্রে। ওকে, নেক্সট প্রশ্ন, বেদের যুগে ফিরে যাও এই আহ্বান জানিয়েছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বেদের যুগে ফিরে যাও, এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। গো টু বেদাস, ঠিক আছে, বেদের যুগে ফিরে যাও। কার এটি উক্তি বিখ্যাত? আত্মারাম পাণ্ডুরঙ্গের, দয়ানন্দ সরস্বতীর, স্বামী বিবেকানন্দের, স্বামী শ্রদ্ধানন্দের। তো অপশন নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, দয়ানন্দ সরস্বতীর একটি বিখ্যাত উক্তি, বেদের যুগে ফিরে যাও। নেক্সট প্রশ্ন দেখো, ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশনগুলো দেখে নিই, WC Banerjee, Surendranath Banerjee, Lala Lajpat Rai, Dadabhai Naoroji. তো ভারত সভার প্রতিষ্ঠাতা কে? অপশন নম্বর যদি আমরা দেখি বি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, নিম্নলিখিত কোন স্বাধীনতা সংগ্রামী মতিলাল নেহরুর সঙ্গে স্বরাজ পার্টি সহ প্রতিষ্ঠাতা করেছিলেন? কিছুক্ষণ আগে বললাম যে 1925 সালে মারা গিয়েছিল, তাই না? অপশনগুলো দেখে নিই, পুনিল বিহারী দাস, ভূপেন্দ্রনাথ বোস, চিত্তরঞ্জন দাস, রাসবিহারী ঘোষ। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, চিত্তরঞ্জন দাস। 1923 সালে মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস দুজনে মিলে স্বরাজ পার্টি কিন্তু প্রতিষ্ঠাতা করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, কে গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, সর্দার বল্লভভাই প্যাটেল। তো অপশন নাম্বার এ কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, রবীন্দ্রনাথ ঠাকুর।
ওকে, চলো নেক্সট প্রশ্ন, ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কিছুক্ষণ আগে বললাম 1939 সালে ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিল? অপশনগুলো দেখে নিই, চিত্তরঞ্জন দাস, অরবিন্দ ঘোষ, দয়ানন্দ সরস্বতী, সুভাষচন্দ্র বোস। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার কি? অপশন নাম্বার ডি কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে, সুভাষচন্দ্র বোস, যে কিনা 1939 সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, আজকে লাস্ট প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। sarojini naidu, কি বললাম? sarojini naidu, যাকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়, sarojini naidu কোন কংগ্রেস অধিবেশনে সভাপতিত্ব ছিলেন? অপশনগুলো দেখে নেই, 1922 গয়া, 1928 কলকাতা, 1925 কানপুর, 1931 করাচি। তো অপশন নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার। 1925 সালে কানপুর অধিবেশনে sarojini naidu কিন্তু কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। আর আমরা যদি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ এখানে সভাপতিত্ব রয়েছে, তার আগের বছরে 1924 সালে যদি আমরা দেখি বেলগাঁও অধিবেশনে mahatma gandhi প্রথমবার এবং শেষবারের জন্য তিনি কংগ্রেসের সভাপতিত্ব কিন্তু করেছিলেন। আর এটি একটি গ্রামীণ অধিবেশন ছিল। ঠিক আছে, তো দেখো এই ছিল আজকে আমাদের 30টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো।